আসসালামু আলাইকুম। আমরা ঘুরে এলাম বাংলাদেশের বৃহত্তম বাঁধ এবং একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই লেকে। পানির চাপ বৃদ্ধি পাওয়ার কারণে কর্ণফুলী বিদ্যুৎ কর্তৃপক্ষ গত সপ্তাহে 16টি গেট 6 ইঞ্চি করে খুলে দেয়। কর্ণফুলী নদীতে পানির প্রবাহ অনেক বেড়ে যায় এবং চন্দ্রঘোনার দিকে যে ফেরি চলাচল হয় তা ব্যাহত হয়। চলুন একসাথে ঘুরে দেখা যাক কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র। চট্টগ্রাম বাস টার্মিনাল থেকে অ্যাবি ট্রাভেলস করে আমরা লিচু বাগান পর্যন্ত যাই। এরপর সিএনজি নিয়ে আমরা কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের দিকে এগুতে থাকি। আমাদের রিসিভ করার জন্য গাড়ি আসছে, সেই সুযোগে আমরা কয়েকটা ছবি উঠে নিলাম।
এটা হলো 16 ডিসেম্বর, 14 ফেব্রুয়ারি আইলে বেতার ভাই
জি।
এটাই তারা আর্মি স্কুলে ইয়া করে, মেলা করে।
আচ্ছা আচ্ছা।
পয়লা বৈশাখ আর কি,
জি।
এতে খোলা থাকে,
কাপ্তাই বাঁধের ভিতরেই রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং মসজিদ, মন্দির সব কিছুই। এই এরিয়াটা অনেক বড়।
মাদ্রাসা মসজিদ সব আছে।
এখানে এমনকি সিনেমা হল পর্যন্ত ছিল, যেটা এখন পরিত্যক্ত।
ওই ইবে তো দ্বীপ হইব আমার।
এটা বান দিয়ে নাকি, এটা বান, এই রাস্তাটা পুরো বান।
হ্যাঁ
ওই ইন্ডিয়া বৃষ্টির পানি বাঁধানো, হ্যাঁ, তোমার বাটা হইলো নিচেরটা, এটা বান দিয়ে লাগছে।
তো বান্ধিয়ে
এখানে পয়সার গাছ, পয়সা দিয়ে কিনে এনে লাগাইছে।
ঘাস।
জি জি।
হ্যাঁ।
হ্যাঁ।
পানি দেখা।